সবাই যায় নবিজীর বাড়ি আমার যারে যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবিজীর বাড়ি আমার যারে যাওয়া হইল না। দয়ালে নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়ালে নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি আমার যারে যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি আমার যারে যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। নবীর দেখা না পাইলে আমি অধম বাঁচব না। সবাই যায় নবীজির বাড়ি আমার যারে যাওয়া হইল না। হায়রে সবাই যায় নবীজির বাড়ি আমার যারে যাওয়া হইল না। কত হাজি যায় ওখানে আমার যারে যাওয়া হইল না। কত হাজি যায় ওখানে আমার যারে যাওয়া হইল না। দয়ালে নবীর রওজার তার গুরু হইল না। দয়ালে নবীর রওজার তার গুরু হইল না। সবাই যায় নবীজির বাড়ি আমার যারে যাওয়া হইল না। আরে সবাই যায় নবীজির বাড়ি আমার যারে যাওয়া হইল না। দন্দ আমি বিবি তোমার জিন্দেগি, দন্দ আমি বিবি তোমার জিন্দেগি, তোমার কুলে তাশরিফ আনলেন দরে দয়ালে নবীজি, তোমার কুলে তাশরিফ আনলেন দরে দয়ালে নবীজি। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হলো না। হায়রে সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হলো না। দয়ালের নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। দয়ালের নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হলো না। হরে সবাই যায় নবীর বাড়ি, আমার যাওয়া হইল না।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ। সময় থাকতে আসো সবাই নামাজ করি সাধনা। সময় থাকতে আসো সবাই নামাজ করি সাধনা। হায়রে নামাজেতে খুদার দিদার, নামাজেতে খুদার দিদার যদি যায় রে মিলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা নামাজ হলো জান্নাতের চাবি, করেন নবী ঘোষণা। নামাজ হলো জান্নাতের চাবি, করেন নবী ঘোষণা। হায়রে নামাজ ছাড়া রোজ হাসরে, নামাজ ছাড়া রোজ হাসরে জান্নাতে কেমনে যাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সময় তাকেতে আসো সবাই, নামাজ করি সাধনা। সময় তাকেতে আসো সবাই, নামাজ করি সাধনা। হায়রে নামাজেতে খুদার দিদার, নামাজেতে খুদার দিদার যদি যায় রে মিলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আখিরাতের বাজার করতে আসছি আমরা দুনিয়ায়, আখিরাতের বাজার করতে আসছি আমরা দুনিয়ায়। হায়রে দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে মাবুদ গেছি ভুলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পিঞ্জিরাতে তাকেতে পাখি করি মুরা সাধনা। পিঞ্জিরাতে তাকেতে পাখি করি মুরা সাধনা। হায়রে কোন দিন জানি দিয়া পাখি, কোন দিন জানি দিয়া পাখি যাবে পাখি উড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আখিরাতের বাজার করতে আসছি আমরা দুনিয়ায়। আখিরাতের বাজার করতে আসছি আমরা দুনিয়ায়। হায়রে দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে মাবুদ গেছি ভুলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সময় তাকেতে আসো সবাই নামাজ করি সাধনা। সময় তাকেতে আসো সবাই নামাজ করি সাধনা। হায়রে নামাজেতে খুদার দিদার, নামাজেতে খুদার দিদার যদি যায় রে মিলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ হলো জান্নাতের চাবি, করেন নবী ঘোষণা। নামাজ হলো জান্নাতের চাবি, করেন নবী ঘোষণা। হায়রে নামাজ ছাড়া রুজি হাসরে, নামাজ ছাড়া রুজি হাসরে জান্নাতে কেমনে যাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি যারে মুখেরই বাণী শুনিলি সবারই প্রাণটা সবারে ভরে যায়। গাইবি খবর দিনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দিনিওয়ালা এলো রে মক্কায়। আমি যারে মুখের বাণী শুনিলে সবারই প্রাণটা সবারে ভরে যায়। আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়, আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়। বিশ্বনাথা বিশ্বদাতা হাবিবে কুদা, আমি তাহার প্রেমে পাগল নাম করো জুদা। বিশ্বনাথা বিশ্বদাতা হাবিবে কুদা, আমি তাহার প্রেমে পাগল নাম করো জুদা। ও হায় আমি তাহার প্রেমে পাগল বান্দা রাখো প্রেম সুতায়, আমি তাহার প্রেমে পাগল বান্দা রাখো প্রেম সুতায়। গাইবি খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। আমি যারে মুখের বাণী শুনিলে সবার প্রাণটা সবারে ভরে যায়। আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়, আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়। আর সে মালিক ভালোবেসে দুরুদি পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আর সে মালিক ভালোবেসে দুরুদি পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। হায়রে যার কোথাতে অবিলা পাথর নবীর কলমা পড়ে যায়, যার কোথাতে অবিলা পাথর নবীর কলমা পড়ে যায়। গাইবি খবর দিনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দিনিওয়ালা এলো রে মক্কায়। আমি যারে মুখের বাণী শুনিলি সবারই প্রাণটা সবারে ভরে যায়। আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়, আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়। বিশ্বনাথা বিশ্বদাতা হাবিবে কুদা, আমি তাহারি প্রেমে পাগল নাম কর জুদা। বিশ্বনাথা বিশ্বদাতা হাবিবে কুদা, আমি তাহারি প্রেমে পাগল নাম কর জুদা। আমি তাহারি প্রেমে পাগল বান্দা রাখো প্রেম সুতায়, আমি তাহারি প্রেমে পাগল বান্দা রাখো প্রেম সুতায়। গাইবি খবর দিনিওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দিনিওয়ালা এলো রে মক্কায়। সকালে বেলা গেলেন নবী ফাতেমার ঘরে, ফাতেমার ঘরে তিন দিন ইন্ধন নাহি জলে। সকালে বেলা গেলেন নবী ফাতেমার ঘরে, ফাতেমার ঘরে তিন দিন ইন্ধন নাহি জলে। হাইরে হাসানে হুসানে কুদার জ্বালায় কাতরে হয়ে ঘুমিয়ে যায়। কোনদিন সেই নবীজির স্বপ্নে দিদার পেতে চায়। গাইবি খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। আমি যারে মুখের বাণী শুনিলে সবারই প্রাণটা সবারে ভরে যায়। আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়, আকে রাতের কবর নিয়ে এলো রে মক্কায়। সকালে বেলা গেলেন নবী ফাতেমার ঘরে, ফাতেমার ঘরে তিন দিন ইন্ধনে নাহি জলে। সকালে বেলা গেলেন নবী ফাতেমার ঘরে, ফাতেমার ঘরে তিন দিন ইন্ধনে নাহি জলে। হাসানে হুসানে।